গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? Kanika Lifestyle তোমাকে অনেক অনেক স্বাগত সবাইকে। তো আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর আজকে দেখো সকাল সকাল স্নান করে ঠাকুর পুজো দিয়ে চলে আসলাম রান্নাঘরে। এখন রান্না করছি, সকালে টিফিন করছি। আজকে হবে লুচি আর ছোলার ডাল রান্না হবে। আর সকালবেলা একটু আড়তে গেছিলাম, আজকে অনেক দিন আড়তে যাওয়া হয় না। আজকে অনেক আড়ত থেকে ইলিশ মাছ, কই মাছ, চিংড়ি মাছ, তারপর লোটে মাছ নিয়ে এসেছি। কারণ আমি আড়তে গেলে একটু বেশি করে মাছ নিয়ে আসি, ওখানে একটু কমের মধ্যে পাওয়া যায়। প্রতিদিন তো বাজারে যাওয়া হয় না, সব সময় ছেলে মেয়ের স্কুল থাকে, তোমাদের দাদাবাবুর কাজ থাকে বলে, তাই আড়তে গেলে আমি বেশি করে নিয়ে আসি। আর ইলিশ মাছটা এনেছি, আজকে ইলিশ মাছ রান্না হবে। আর এদিকে সকাল সকাল দেখো লুচি আর ছোলার ডাল রান্না করব সবাইকে বানিয়ে দিয়ে। এখন ইলিশ মাছটা না আমি কেটে আনিনি, তো ইলিশ মাছটা ডিম ডিম সহ আমি ইলিশ মাছটা এনেছি, কারণ অনেক দিন আমি ডিমওয়ালা ইলিশ খাই না, আমার ডিম সহ খেতে খুব ভালো লাগে। তাই আজকে ইলিশ মাছ লোটে মাছ রান্না করবো। আর ফ্রিজে চিংড়ি মাছটা রেখে দিয়েছি। কই মাছটা মাকে বাজার থেকে কাটিয়ে আনতে বললাম, কারণ কই মাছ কাটতে আমার খুব কষ্ট হয়। তো আরও দোকানে কাটে, কিন্তু দেরি হয়ে যাবে বলে আমি নিয়ে আসলাম। তাও আবার মাকে বাজারে পাঠালাম, আমাদের পাশে বাজার, তো ওখান থেকে মা পঞ্চাশ টাকা দিয়ে আবার কই মাছ সবগুলো কাটিয়ে নিয়ে আসলো। ইলিশ মাছটা আমি ঘরে নিয়ে কেটেছি। আর আজকে দেখো বড় বড় করে ইলিশ মাছের পিসগুলো আমি করেছি, যেহেতু ছেলে মেয়ে খাবে না, আমরা তিনজনই খাবো শুধু। তো তিনটে বড় বড় পিস করেছি ডিম সহ, আর আরগুলো ছোটো ছোটো তিন চারটে করে আমি পুরো ইলিশ মাছটা রান্না করে ফেলবো। আর হচ্ছে শুধু মাথাটাই রেখে দেবো। তো দেখলাম ছেলে ইলিশ মাছও খাবে না, আবার লোটে মাছও খাবে না, ওর জন্য আবার চিংড়ি মাছটা কিছুটা চিংড়ি মাছ বের করলাম, বের করে ভিজিয়ে রাখলাম। ওর জন্য চিংড়ি মাছ, শুধু চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে রান্না করে দেবো। আর এদিকে দেখো বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে, সকাল থেকে হালকা হালকা বৃষ্টি পড়ছিল। তো আজকে সর্ষে ইলিশ রান্না করব। আর রান্না বান্না শেষে এরপর একটু শপিং করতে যেতে হবে, কারণ আজকে তোমাদের দাদাবাবুর এক জায়গায় নিমন্ত্রণ আছে, শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণ আছে। যেহেতু আমরা শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণ শ্রাদ্ধ তো খাই না, তাও বন্ধুর বাবার শ্রাদ্ধ বলে যেতে হচ্ছে, দেখা করে চলে আসবে। তো ওখানটায় কিছু একটা তো নিয়ে যেতে হবে বলো, খালি হাতে তো আর যাওয়া যায় না। তো আমাকে বললো একটা শাড়ি নিয়ে আসতে। তো এখন থেকে সকাল সকাল বাজার গিয়ে রান্না বান্না শেষ করে আমার আবার এই বৃষ্টি মাথায় নিয়ে বেরোতে হবে শপিং করতে। তো এখন দেখো একটু বৃষ্টিটা, রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেলো, সর্ষে ইলিশ রান্না কমপ্লিট হয়ে গেলো, সব রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখলাম বৃষ্টিটা এখন আর নেই। তো এখন আমি বেরিয়ে পড়বো শপিং করতে, কিন্তু চারপাশটা এত মেঘলা হয়ে রয়েছে না, কখন আবার বৃষ্টি আসে, তাই তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। আর দেখো তোমাদের আমাদের বাড়ির সামনে কিন্তু কালী পুজোর প্যান্ডেল করা শুরু হয়ে গেছে। আমাদের এখানে তো দুর্গাপুজো হয় না, এই মাঠটায় শুধু বড় করে কালী পুজো হয়। তোমরা তো জানো বারাসাতে কালী পুজো সবচেয়ে বড় করে সুন্দর করে হয়। আর এটা হচ্ছে নবপল্লীর মাঠটা খুব সুন্দর কালী পুজো হয়। এখন থেকে প্যান্ডেল করা শুরু হয়ে গেছে, অনেক দিন টাইম লাগে যেহেতু। আর আমি শর্টকাটে যাব বলে, মার্কেট যেহেতু আমার কাছেই রয়েছে, রাস্তা পার হলেই শপিং মল দেখা যায়, তো শর্টকাট যাওয়ার জন্য বেরিয়েছে। আর কাদাই রাস্তায় কাদা জলে ভর্তি। বর্ষার দিনটা আমার ভালো লাগে ঠিকই, কিন্তু এই রাস্তায় কাদা কাদা আমার একদম ভালো লাগে না, বিরক্তিকর লাগে। কিন্তু কি করার, আজকে তো যেহেতু এক জায়গায় নিমন্ত্রণ আছে, যেতে হবে। ও আবার দুটোর দিকে বেরোবে বললো, তাই আমি সাড়ে বারোটার দিকে বেরিয়ে তো চলে আসলাম শাড়ির দোকানে। এসে চটপট একটা শাড়ি পছন্দ করে নিয়ে তারপর বাড়ি চলে যাচ্ছি। কারণ কি বলো তো, সে আবার বৃষ্টি থমথমিয়ে আসলে তখন আবার নিজেই ভিজে যাব, তাই শর্টকাট একটা শাড়ি পছন্দ করে নিয়ে গেলাম। আর এখন বাড়ি চলে যাচ্ছি। আমি তাড়াতাড়ি করে বাড়ি চলে আসলাম, যেহেতু তোমাদের দাদাবাবুকে খেতে দিতে হবে, ও তো ওখানে খাবে না, জাস্ট দেখা করতে যাবে, দেখা করে চলে আসবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। সারাদিন ছোটাছুটি করে সত্যি খুব ক্লান্ত লাগছে। রাধে রাধে বন্ধুরা।